এখানে কোরবানি সম্পর্কে, কোরবানির চাঁদ উঠে গেছে, চাঁদ উঠে গেলে আপনারা জানেন নখ, চুল, মোচ, দাড়ি ইত্যাদি কাটতে নাই, কিন্তু অনেকেই জানেন না এটা মুস্তাহাব। নখ যদি এমন বড় হয়ে যায় চাঁদ উঠার আগে, আর চাঁদ উঠে গেছে, সেখানে নখ কাটাটা উত্তম না কাটার থেকে। অনেকেই জানে না, মনে করছে নখ কাটতে নাই। তো এই কোরবানি সম্পর্কে নানা রকম মানুষের কথা। কোরবানি নিট অ্যান্ড ক্লিন গরু দিয়ে দেবো, কারণ আল্লাহর ওয়াস্তে দেবো, এটা আপনার ইমান এবং আকীদা, ভালো জিনিস দেবো। এই সস্তায় হয়ে গেলে নেন কাটা, শিং কাটা না, উত্তম জিনিস। এটা হলো কোরবানির মশলা। উত্তম গরু ছাগল কোরবানি করা, দুম্বা মহিষ উট কোরবানি করা মুস্তাহাব, অতি উত্তম। কোরবানি এক কথাই ওয়াজিব। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার নাহার মানে উট কোরবানি করতো তো, তা উট তো এরম ফেলে ছুরি দিয়ে করা যায় না, উটের হাঁটুগুলো বেঁধে দিয়ে দূর থেকে বল্লম দিয়ে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে তার এই শ্বাসনালীর কাছে বল্লমটা মেরে উটটা যখন পড়ে যায় তখন আবার জবেহ করতে হয়। সেই কারণে ওয়ান হার নাহার করো, এই শব্দ তো আলেমরা জানে, এটা আমরের সিগা। এখান থেকে প্রমাণ হচ্ছে উট কোরবানি বা গরু বা ছাগল কোরবানি করা ওয়াজিব। এখানে আর অন্য কোনো মশলা টেনে আনা চলবে না। কে কি বলেছে আর সাধারণ মানুষকে মোটেই শোনানো যাবে না মতভেদী মশলা। আমার কামরায় আসুন, আমার কাছে বসুন, কি বলছেন বলুন, জিজ্ঞেস করবেন বলবো। সাধারণ মানুষকে কোরআন হাদিস মিশকাত বুখারীর সব যদি শোনানো হয় তার ইমানটাই সে ধরে রাখতে পারবে না। মিশকাতের তকদিরের অধ্যায় পড়লে আপনার ইমানটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তার জন্যে 14-12 বৎসর পড়ে তবে মিশকাত, যেন সে আল্লাহর নবীর এই কথাগুলোকে হজম করার, সহ্য করার, ভক্তি করার শক্তি রাখে, তবে শোনানো হয়। তকদির হচ্ছে সারা জীবন নামাজ রোজা হজ যাকাত করবে, কিন্তু তকদিরে যদি জাহান্নাম থাকে কাফের হয়ে মরবে। আপনার কেমন লাগছে? আমি নামাজ রোজা হজ যাকাত করলাম, ভালো পথে চললাম, মৃত্যুর সময় কেন হবে? অথবা মদ্যপান করছে, চুরি করছে, সুদ খুবই খাচ্ছে, দেখা গেল মরণের আগে কলমা পড়ে নামাজ পড়ে ঈমান নিয়ে মরল। এটা মিশকাত শরীফে পাবেন, বাবুল কাদরে তকদিরের অধ্যায়। আপনার প্রশ্ন জেগে যাবে, তা কেন হলো? আল্লাহ এমন কেন, আল্লাহ এমন কেন করলো? ইমানদার হলে কথা আপনার মুখে বার হবে না। তিনি হচ্ছেন ইউরিদু মান ইয়াশা, তিনার যাহা ইচ্ছা তাহা করেন, কিন্তু আমি কোনো বান্দার উপরে এতটুকু অবিচার করি না। এই কথাটা মাথায় রেখে আপনাকে এইটা শুনতে হবে তকদিরের অধ্যায়। তো কুরবানি এক কথাই ওয়াজিব। ভালো গরু দেখে কুরবানি দিবেন, 7 ভাগ পর্যন্ত কোরবানি দেওয়া যায়। আপনি 5 জনেও দিতে পারেন, 4 জনেও, 3 জনেও দিতে পারেন, একাই একটা গরু কোরবানি দিতে পারেন, অতি উত্তম। স্বামী আলমগীরি হেদায়া ওগেরা মশলার কিতাব আছে, কোরবানির ওই 7 ভাগের কোনো ভাগকে ভেঙে কোরবানি জায়েজ হবে না, মানে তোর অর্ধেক আমার অর্ধেক এটা হবে না। 7 ভাগ করুন করে 3.5 3 করুন জায়েজ আছে, 7 ভাগ করুন করে 4 ভাগ 3 ভাগ জায়েজ আছে। কোনো একটা কাটা ভাগ যে আমি আধ ভাগ দেবো, এই আধ ভাগ দিবে, দিয়ে 7 ভাগ, এইটা হবে না। পূর্ণ 7 ভাগের মধ্যে কোনোটাকেই 1/3 অংশ, 50, 1/4 করা যাবে না। এটা হলো মশলা, সহজ করে বুঝে নেওয়া। তারপরে কোরবানি 4 জনা 5 জনাই দিলে কোরবানির গোশত কেউ কিছু বলবো না, তবু সুন্দরভাবে ওজন করে বন্টন করা, আন্দাজে নেওয়ার কোনো রাস্তা নাই। কোরবানি যে গরু জবাই করবে সে যার মালিক, সে নিজেই করতে পারলে করবে, নাহলে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে ছুরি ঠেকিয়ে অন্য কাউকে জবাই করতে দেবে। আর যারা গরু ছাড়িয়ে দেয় তাদেরকে আপনি পয়সা দিয়ে দেন, মূল্য ছাড়ানোর বদলে গোশত দেওয়া যায় নাই, কিন্তু কোরবানির গোশত দান করার নিয়তে দিলে যায় যাচ্ছে, তাকে আপনি পারিশ্রমিক দিয়ে দেন, দিয়ে দান করুন। শরীয়তে সবই আছে, বুঝা জানা একটু ফেকের করা কুরবানি। এরপরে হয়তো ইব্রাহিম নবীর ওপরে আল্লাহ পাঠালেন যে তুমি তোমার বেটাকে কুরবানি করো। কোরআন শরীফ, ইন্নী রাআইতু ফিল মানামে আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবেহ করছি, হে আমার প্রিয়তম পুত্র তোমার মত কি? তিনি বললেন আব্বাজানকে, ইফাল মা সীতা, তুমি যা ইচ্ছা তাই করো, আমি আল্লাহর ইচ্ছায় সবর করব। এটা যখন স্বপন এবং পয়গম্বরের ওপরে, তখন আলেমরা জানেন পয়গম্বরদের স্বপন সত্য, রুয়াতে নবী সত্য। অতএব কোন কেতাবে কোথাও পুরানো বইয়ে আগেকার বইয়ে লেখা আছে পরপর 100টা কুরবানি করলেন, 100টা উট দিলেন, যদি আল্লাহ খুশি হয়ে যায়, না, এইসব ঘটনা আপনার জেগে এটাকে আমরা ইতিহাস বলবো, কল্পিত কাহিনী বলবো, কিন্তু পয়গম্বরদের স্বপ্ন হচ্ছে বরহক। আর ইব্রাহিম নবী স্বপ্ন দেখেছেন, তিনি আবার অন্য কিছু দিলেন, অন্য কিছু দিলেন না, তিনি বেটাকেই ফেলেছেন। কোরআন বলছে তাল্লাহুলিল জাবিন, তাকে জবাহ করার জন্য উনি শোয়ালেন, ছুরি নিলেন, তারপরে ফাদাইনা হবে জিবহিনাদিন, যখন বিসমিল্লাহ আল্লাহ আকবার বললেন, হাদিস শরীফ আছে, গরম রক্ত ইব্রাহিম অনুভব করলেন। তারপরে দেখছেন একটা দুম্বা ইসমাইলের জায়গায় শুয়ে আছেন। আল্লাহর কৃপা। এসব সত্য জায়গা থেকে বলছি, সত্যভাবে বলছি, মোটেই কল্পিত দিকে যাবেন না, কেসা কাহিনীতে, বর্ণনাতে। এই হলো কোরবানি আপনার আসছে। আল্লাহর নবী অনেকজনা বলে ফুটানি করে 10টা 20টা কোরবানি দিতে নাই, কিন্তু আল্লাহর নবী 65টা উট কোরবানি দিয়েছিলেন, 40টা নিজে হাতে জবাহ করেছিলেন, বাকিগুলো হযরত আলী এবং অন্যান্য প্রমুখ। তা আপনি যদি অর্থবান হন, অনেকগুলো কোরবানি দেন, গরিব গুরবকে দেন, এতিম মিসকিনকে দেন, নবীজির নামে কোরবানি দেন, বিরাট সওয়াব পাবেন। উম্মাহাতুল মুমিনিনদের নামে কোরবানি দেন, বিরাট সওয়াব পাবেন। আর ওই কোরবানির গোশত বিলানো, রাখা, খাওয়া সব আপনার জন্য বৈধ। কিন্তু আপনার বাপ দাদা কেউ যদি ওসিয়ত করে যায় মরার সময়, আমার নামে একটা কোরবানি দিও, সেই গোশতটা সম্পূর্ণ বিলি করতে হবে, সেটা হচ্ছে সাদকা। কোরবানির এইটা দিক আমরা বুঝতে পারি না, আমরা জানি না, আমরা ভুল করি, আমাদের অনেক ক্ষেত্রে ভুল হয়। তো আপনাদের তো আলেমদের সঙ্গে উঠা বসা, বুজুর্গদিকে চিনা, বুজুর্গদের কাছে যাওয়া, এটা নাই। কোথায় ঘুরছেন, কার কাছে বসছেন? হযরত মাওলানা জাকারিয়া সাহেব তবলিগি নেশাবে লিখেছেন, ওলামাদের জুতো সিধা না করলে সহি দিন পাবে না গুণীজনেরা, জ্ঞানীজনেরা। সেই কারণে কুরবানি এই মাসে চাঁদ উঠে গেছে, আল্লাহকে স্মরণ করুন, লিল্লাহিয়াত নিজের মধ্যে আনুন। আর আপনারা জানেন সবাই 9 তারিখের ফজর থেকে 13 তারিখের আসর পর্যন্ত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ পড়তে হয়। আর এই তাকবীর আজকের নয়, আমরা কাবায় যখন তওয়াফ করি, এই তকবীর করতে করতে কাবায় প্রদক্ষিণ করি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা সেখান থেকে এই কোরবানির আবির্ভাব, সেই হয়তো ইসমাইলের আপনার দিকে কাঁকর মারা, সেখানে আমরা কাঁকর মারতে গেলাম। মুজদালফা, মিনা, রমিয়ে জামারাতে উলা, আকবা, ওয়াস্তা আর আরাফাত, এসব কি ইতিহাস। ইমান তাজা হয় যাদের পয়সা আছে হজে যান। আর এই কোরবানিকে মনে রাখুন, বুজুর্গানে দিন দিকে মনে রাখুন। আর আমি মৌলভী শওকত 40 বছর মেহনত করছি। আমার কাছে প্রথমে চাচা, চাচাতো ভাই, খালা, খালাতো বোন, খালাতো ভাই, আত্মীয় স্বজন, গরিব, সমস্ত দানের প্রথম এরা। এদিকে বাদ দিয়ে যদি দান করেন, আল্লাহর কাছে কিছু পাবার আশা করবেন না।
কোরআন খুলুন, আতেজাল কুরবা হাক্কাহু আল মিসকিনা, যেখানেই কোরআনে খুলবেন আতেজাল কুরবা, কারাবতদার, রিশতেদার, চাচাতো, খালাতো, মামাতো, ফুফুতো, কি হয়েছে কি রাগ আছে জানি না, দান প্রথমে ওইখানে। শুধু কোরবানিটা নয়, সদকা, ফিতরা, জাকাত সব প্রথমে এদিকে, তারপরে আরেক জায়গায়, তারপরে আরেক জায়গায়। ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খসাসা। লকডাউন চলছে, জানি আপনি কষ্ট পাচ্ছেন, জানি আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু গুণীজনেরা, জ্ঞানীজনেরা, কোরআন বলছে যারা অভাবের সময় দান করে, ইউসিরুনা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খসাসা, নিজের উপরে পরকে প্রাধান্য দেয়। বাড়িতে নাই হযরত আলীর খাবার, কিন্তু ভিক্ষুককে দিয়ে দিলেন, এতিম মিসকিনকে দিলেন। কোরআন ওয়ুতিমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা, তারা আল্লাহর ভালোবাসায় এতিমকে, মিসকিনকে আর গোলাম আজাদ করাই খরচ করে। তিনি হচ্ছেন হযরত আলী। কোরআন নাজেল হয়ে গেল। আর রাগ বলছেন, ঝগড়া বলছেন, অপমান করেছে। আজকেই জানাজার ময়দানে আমি বলছিলাম, আমাদের ভারতবর্ষে গান্ধীজি গুণীজন ব্যক্তি, সত্যাগ্রহের আশ্রয়ী ছিলেন, অহিংসা পরম ধর্ম বলেছেন, কিন্তু কসম খুদার করে বলছি, আমার নবী অনেক আগে বলেছেন সত্যাগ্রহের প্রচার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর অহিংসা পরম ধর্ম। কোরআন শুনুন, আবু বকর সিদ্দিকের মেয়ে হযরত আয়েশা, যার মেয়ের নাম কিছু হয় তার বাপই বোঝে কত ব্যথা, কত কষ্ট, তার নামে মুনাফিকরা বদনাম দিয়ে দিল, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবু বকরের কষ্ট হলো। তা আবু বকরের বাড়িতে যিনি জায়গির খেতেন, জায়গির মানে আমার মাদ্রাসায় পড়বে, আপনার বাড়িতে তিন ওয়াক্ত খাবে, খেয়ে ছেলেটা আলেম হবে, তাকে বলে জায়গির রাখা। তো হয়তো আবু বকরের ঘরে জায়গির খাচ্ছেন, বিবি আয়েশার নামে বদনাম। তিনি বলেছিলেন, কি জানি বাবু কি হয়েছে, তার মানে হুইয়ে হু। আবু বকর বললেন, তুমি কাল থেকে আমার বাড়িতে আর খাবে না, তোমার খাবার বন্ধ। কসম খেয়ে নিলেন। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করলেন সূরা নূরে, আলা তুহিব্বুনা ইয়াগফিরুল্লাহু লাক, হে আবু বকর, লাক মানে কা, কা মানে তুমি, হে আবু বকর, ইহা কি পছন্দ করো না? আলা তুহিব্বুন ফেলে মোজারা, তুমি কি পছন্দ করো না ইয়াগফিরুল্লাহু লাক, আল্লাহ তোমাকে ক্ষমা করুক। তাই আমি আল্লাহ বলছি, তোমার মেয়ের বদনামে সাধারণ একজন মুসলমান হুয়ে হু দিয়েছে, তুমি তোমার কসম ফিরিয়ে দাও, আর কাল থেকে তাকে আবার খাবারের ব্যবস্থা করে দাও। এটা কোরআন, খেলতামাশা নয়। তাই জমি নিয়ে, ভিটে নিয়ে, একটু কিছু নিয়ে, একটু কড়া কথা নিয়ে কারুর সাথে কিছু হয়েছে সব ভুলে যান। চাচাতো ভাইকে দেন, চাচাতো বোনকে, খালাতো বোনকে, ফুফুতে বোনকে। যারা কোরবানি দিতে পারে নাই, সামাই লাচ্চা চিনি কিনে ঈদের আগে দিনে বগরা ঈদের তাদের ঘরে পৌঁছান। তাদের ছেলেরা খেলে যখন হাসবে আপনার জন্য জান্নাত অপেক্ষা করবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা নেই, নিষ্ঠবানেরা। তাই আমরা এই কোরবানিকে কোরবানির মতো করব। আপনার জায়গায় প্রেম, প্রীতি, ভালোবাসা কোরবানির ময়দান থেকে মাসুম বাচ্চার মতো ফিরে আসে। আল্লাহর নবী বলছেন ঈদুল আজহা থেকে মাসুম বাচ্চার মতো ফিরবে। আর তোমাদের ওই দিনে দান খয়রাত হ্যান ত্যান ইত্যাদি এগুলো মশলা মশাল আলেম ওলামাকে জিজ্ঞেস করুন এবং বইপত্র আলেম ওলামার পড়ুন। এখন অনেক আজে বাজে বই বেরিয়ে যাচ্ছে এবং এই নেটের দুনিয়া দেখুন আলেমটা সত্যিকার আলেম বটে কিনা, কোত্থেকে পাশ করেছে, তা না হলে অনেক ভুল বলে ফেলবে, বাড়তি বলা হয়ে যাবে তার। সেই কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকেই কোরবানির চাঁদে আমার এই গুটি কয়েক কথার উপরে আমল করার তৌফিক দান করুক, আর কোরবানিকে কোরবানির মতো করার তৌফিক দান করুক। আত্মীয় স্বজন, আপন পুত্র, ছেলে পিলে, বউ মা নিয়ে সুখে শান্তিতে বাস করুন। কি করে 10 বছর বিয়ে হওয়ার পরে বৌমাকে জ্বালাতন করেন, কি করে 18 বছর বিয়ে হওয়ার পরে বৌমাকে পাপের ঘর চলে যেতে হয়, কি ইমান নিয়ে মসজিদ যাচ্ছেন আসছেন, কিসের নামাজ রোজা, এগুলো একটু ভাববেন। কাল কিয়ামতের দিনে কোরআন শরীফের প্রথম পারা দিয়ে আছে, যারা আত্মীয়তা ছিন্ন করবে কিয়ামতের দিনে আমার রহমত থেকে তাদেরকে ছিন্ন করে দেবো। কোরআন শরীফ খুলে দেখুন, পড়ুন, কাজে কাজে এগুলো সব একটু লক্ষ্য রাখুন, মিলেমিশে চলুন। পুত্র, ছেলে, বাপ, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, এগুলো নিয়ে সব চলবো। দেখবেন আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে, যেতে দুনিয়া থেকে হবেই। আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।